কিরে ফুটো, তুই আর বারেক যাচ্ছিস কনে?
ওরে আমি আর বারেক সামনে মাল খাতি যাচ্ছি।
তোরা এই সময় মাল খাতে যাচ্ছিস?
কেন বাসাদন, তুমি যাবা নাকি মাল খেতে আমাদের সাথে? চলো আমরা মাল খাইয়ে আসি তাহলে।
হ্যাঁ ঝন্টু চল, আজকে বারেক আজকে স্পন্সর।
কি বলিস কিরে, বারেক খাওয়াবে মাল? এ ফুটো, এ তুই সত্যি কথা বলছিস না কিন্তু আমার সাথে মজা করছিস কদিনই?
হে, তোর কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে রে যে আমি তোর সাথে মজা করতেছি? আরে
ওরে ঝন্টু, বারেক মিথ্যে কথা করছে না, ও আজকে স্পন্সর করবে, তুই খালি চল।
এই বিষয়টা তো একটু ভেবে চিন্তে দেখার বিষয় দেখছি মনে আসছে।
অত ভাবার টাইম নেই দিনই এখন, গেলি চল না গেলি থাক, সামনের তো সর।
এ না না, চলো চলো, আমিও যাবো, আমি তোমাদের সাথে মাল খাতে যাবো, চলো।
তো দাঁড়িয়ে না থেকে চল হাট।